আসসালামু আলাইকুম গাইস। গাইস দেখতেছেন আমরা সকল প্রবাসীরা মিলে, বন্ধু বান্ধবরা মিলে অনেক বড় একটা পার্টি দিছিলাম। আমাদের দেশ থেকে নতুন কিছু লোক আসছিল, আমরা ভিসা দিয়ে নিয়ে আসছিলাম। তো দেখতে পারতেছেন আপনারা আমাদের লাইফে প্রবাস জীবনে ফার্স্ট এত বড় একটা পার্টি দিলাম। দেখতে পারতেছেন সবাই বসে আছে যার যার পজিশন মতে। আর আমাদের সিনিয়র সাদিক আছেন একজন, উনি খাবার পরিচালনা করতেছেন। দেখেন কত সুন্দর। আসলে কথা কি জানেন, একসাথে সবাই মিলে এইভাবে খাওয়া খাদ্যের মজাই আলাদা। দেখেন একজন এক একটা কাজ করতেছে, কেউ ঠান্ডা দিতেছে, কেউ পানি দিতেছে। তো গাইস, এই ধরনের পার্টি আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর আমাদের পার্টির উদ্দেশ্যে কিছু বলে দিন।